you සটি हे तो महामाई श्री पीठे सूर को जीते यशो मधेन विद्या देही शक्ति देही नमस्ते जय या नमस्ते उठा उठा आसन ये तो उनके निज मिशन ग्रहण करो बाल गुरु दे

হয় কোষ বাল্য কাণ্ড ৰামায়ণৰ কথা তোমালোকে দেখিছো বৰ সুন্দৰকৈ

পাছতো জানিবলৈ পাবা বাচাক যিহেতু তোমালোক ক্ষতিয়ৰ কুল উদ্ভৱ গতিকে শাস্ত্ৰ অধ্যয়নৰ লগতে যুদ্ধ আদি কৌশল জনাতো তোমালোকৰ বাবে অতিকে প্ৰয়োজন আৰু সেই হেতুবাচাকত অতদিনে মই তোমালোকক ভিন্ন ভিন্ন যুদ্ধৰ কৌশলসমূহ দেখুৱাই আহিছো আৰু সেই হেতুবাচাকত আজি তোমালোকে

হন্ডর ভাষা হত হতি হন্ডোরে আ আজি আজি মই তোমালোক বাহুযুদ্ধ কেইটামান কাম ও বাহুযুদ্ধ কে কাম কৌশল দেখব তোমালকে ভাল লরে আয়ত্ত করি বাসত মোরাক প্রদর্শন করিবা ভাল তোমালোকে ভালদরে আয় করে লবা এ একে তোমালকে চেষ্টা করা শুন শোন অতি সুন্দর তোমালোকে গভীর বিস্তারে সকল বিদ্যা আয়ত্ত করি গুরুর মন জয় করি সক্ষম হয়েছে মোর বিশ্বাস বা সাগর তোমাল ভবিষ্যতে হয়ে পরিবার একু একু জনে মহাযুদ্ধ এটা তোমালোকে প্রতিরোধ বৈক্ষণ থেকে বিশ্রাম করা